আসসালামু আলাইকুম। যার লাঠি তার মাটি, এই প্রবাদ আজ সমুদ্রের নীল জলেও বাস্তবতা হয়ে উঠেছে। বিশ্ব রাজনীতির কেন্দ্র এখন আর শুধু স্থল বা আকাশ নয়, সমুদ্রই হয়ে উঠেছে ক্ষমতার প্রধান মঞ্চ। নৌশক্তি যার যত বেশি, আন্তর্জাতিক প্রভাবও তার তত গভীর। আর এই সমুদ্রযুদ্ধে নতুন করে নেতৃত্ব দিচ্ছে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া। বিশ্বজুড়ে যুদ্ধের দামামা বাজছে। সামুদ্রিক বাণিজ্য, জ্বালানি পরিবহন এবং ভূ রাজনৈতিক আধিপত্য রক্ষায় সমুদ্রপথ এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বাস্তবতায় চীন ও রাশিয়া পরিকল্পিতভাবে তাদের নৌশক্তি বাড়িয়েছে। অন্যদিকে আমেরিকা ও তার মিত্ররা আগের দাপট ধরে রাখতে হিমশিম খাচ্ছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স বলছে, সংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম নৌবহর এখন চীনের হাতে। সাত শতাধিক রণতরী নিয়ে বেইজিং প্রমাণ করেছে, তারা শুধু আঞ্চলিক শক্তি নয়, বৈশ্বিক সমুদ্র শক্তি। পরিকল্পিত বিনিয়োগ আর দেশীয় প্রযুক্তিতে তৈরি জাহাজ চীনকে এগিয়ে দিয়েছে অনেকখানি। আমেরিকা এখনও নিজেকে শীর্ষ নৌশক্তি বলে দাবি করে, কিন্তু বাস্তবতা বদলাচ্ছে। তাদের শক্তি এখন অতীত অভিজ্ঞতা আর পুরনো আধিপত্যের ওপর দাঁড়িয়ে। নতুন প্রজন্মের নৌযুদ্ধে চীনের প্রযুক্তিগত অগ্রগতি আমেরিকার জন্য স্পষ্ট চ্যালেঞ্জ হয়ে উঠেছে, বিশেষ করে প্রশান্ত মহাসাগরে। রাশিয়ার নৌবাহিনী তুলনামূলকভাবে নীরব, কিন্তু ভয়ঙ্কর। পারমাণবিক সক্ষম সাবমেরিন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার আঘাত হানার ক্ষমতা রুশ নৌবহরকে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। পশ্চিমা বিশ্লেষকরাও মানছেন, সমুদ্রের গভীরে রাশিয়ার সবচেয়ে বিপজ্জনক শক্তি। উত্তর কোরিয়া ছোট দেশ হলেও তাদের নৌশক্তি অবহেলা করার সুযোগ নেই। কিম জং উনের নেতৃত্বে দেশটি ডুবোজাহাজ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে অভূতপূর্ণ উন্নতি করেছে। এই রহস্যময় নৌবহর আমেরিকার জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার মিলিত কৌশল সমুদ্রে এক নতুন শক্তির ভারসাম্য তৈরি করছে। এরা প্রতিরক্ষামূলক নয়, বরং কৌশলগতভাবে আগাম অবস্থান নিচ্ছে। এই ঐক্য পশ্চিমা আধিপত্যের ধারণাকেই প্রশ্নের মুখে ফেলেছে। জাপান দীর্ঘদিন আমেরিকার ছায়ায় থেকে নৌশক্তি দেখানোর চেষ্টা করেছে, কিন্তু বাস্তবে তাদের সক্ষমতা সীমাবদ্ধ। আধুনিক নৌযুদ্ধে নিজস্ব কৌশলগত স্বাধীনতার অভাব জাপানকে পিছিয়ে দিচ্ছে, যা পূর্ব এশিয়ার শক্তির ভারসাম্যে স্পষ্ট ধরা পড়ছে। ভারত নিজেকে আঞ্চলিক নৌশক্তি হিসেবে তুলে ধরতে চাইলেও আন্তর্জাতিক রেটিংয়ে পিছিয়ে রয়েছে। দুইটি বিমানবাহী রণতরী থাকলেও কৌশলগত সমন্বয় ও প্রযুক্তিগত গভীরতায় তারা চীনের কাছাকাছি পৌঁছতে পারেনি। সমুদ্র নির্ভর কৌশলে দিল্লির সীমাবদ্ধতা স্পষ্ট। অন্যদিকে চীন ধারাবাহিকভাবে ড্রোনবাহী রণতরী, আধুনিক ডেস্ট্রয়ার এবং সাবমেরিন উন্নয়নে এগিয়ে যাচ্ছে। এই উন্নয়ন কেবল শক্তি প্রদর্শন নয়, বরং ভবিষ্যতের নৌযুদ্ধের রূপরেখা তৈরি করছে, যেখানে প্রযুক্তিই হবে চূড়ান্ত নির্ধারক। রাশিয়ার নৌবাহিনী সংখ্যায় কম হলেও আঘাতের ক্ষমতায় ভয়ঙ্কর। তাদের সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য পারমাণবিক ক্ষেপণাস্ত্র সমুদ্রকে পরিণত করেছে নীরব মৃত্যুকূপে। এই সক্ষমতা আমেরিকার প্রচলিত নৌশক্তি ধারণাকে চ্যালেঞ্জ করছে।
উত্তর কোরিয়ার নতুন রণতরী ও সাবমেরিন প্রকল্প প্রমাণ করে দেশটি একা নয়। চীন ও রাশিয়ার প্রযুক্তিগত সহায়তা পিয়ংইয়াংকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছে। এই ত্রিমুখী শক্তিবলয় আমেরিকার জন্য কৌশলগত দুঃস্বপ্ন। আমেরিকার বিমানবাহী রণতরীগুলো এখনও বড়, কিন্তু সেগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। আধুনিক ক্ষেপণাস্ত্র যুগে বড় আকারই এখন দুর্বলতা। এই বাস্তবতা আমেরিকার নৌশক্তির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। ভারত ও জাপান পশ্চিমা কৌশলের অনুসারী হয়ে থেকে নিজস্ব সামরিক দর্শন গড়তে পারেনি। ফলে পূর্ব এশিয়ার নতুন শক্তি সমীকরণে তারা প্রভাবক নয়, বরং প্রতিক্রিয়াশীল অবস্থানে আটকে আছে। সব মিলিয়ে বলা যায়, সমুদ্রের নিয়ন্ত্রণ এখন ধীরে ধীরে পূর্বের দিকে সরে যাচ্ছে। চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া প্রমাণ করছে, পরিকল্পনা, প্রযুক্তি ও ঐক্য থাকলে সংখ্যাই সব নয়। নতুন বিশ্ব ব্যবস্থার নীল নকশা লেখা হচ্ছে সমুদ্রের ঢেউয়ের ওপর। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।